আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। বন্ধুরা কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকের ভিডিও একদম ছোট একটা ভিডিও দিলাম। এই তো এখানে তিনটা ডিম নিয়েছি, ভাজি করে নিলাম পেঁয়াজ ছাড়া।
আমি তো পরিপূর্ণ অসুস্থ হয়ে গেছি।
তারপরে এই যে
আমার হাতে, এই হাতে, হ্যান্ডকাপ, প্রায় এতটা গভীর হয়েছে হ্যান্ডকাপের দাগ।
নাস্তার টেবিলে চলে আসলাম, আম, ডিম ভাজি আর পরোটা, রুটি।
আর ওই সময়টায় আমি যেটা দেখলাম, ওরা তো হচ্ছে আমার সাথে বিয়ে করছিল, আমরা সেই বিয়েতে এসে করছি। মানে কাছের কোনো মানুষ যদি ডেথ হয়, সেটাকে যদি অমানবিক ভাবে দেখানো হয়, তো কোনো মানুষ কিন্তু ঠিক থাকতে পারে না। আমি তখন অনেক জোরে চিৎকার করছি, আর তখন ওরা বলতেছিল যে তুই যদি হচ্ছে আমাদের কথা মতো না চলিস, তোদের অবস্থা এরকম, তোদেরকে এভাবে শো করা হবে। আর তখন পানি, খাবার এগুলো তো অনেক রেস্ট্রিকশন ছিলই। এমন ছিল যে হ্যান্ডকাপ অবস্থায় ঝুলিয়ে রাখা হচ্ছে। আমি পানি পানি করে অনেক চিৎকার করছি। তো আমার পাশের থেকে মেয়েটাও চিৎকার করতেছিল, তোর কি হয়েছে কি হয়েছে, এরকম করে। কনভারসেশন তো হতো না, শুধু মুখের মধ্যে ক্ষীণ আওয়াজ আসতো। দুজনকে আলাদা করে রাখা হচ্ছে। এমনকি ওরা ওদের ইচ্ছামতো বয়ান বা অনসিস্টিউপার সাইন এইসব স্বীকারোক্তি আদায়ের জন্য ওরা পরবর্তীতে যে কাজটা।
এই দেখো বন্ধুরা, সকালে নাস্তা খাওয়ার পর সব কিছু এলোমেলো এভাবে রাইখা চলে গেছি বাজারে। কি কি বাজার নিয়ে আসলাম চলো দেখি। এই তো বাজার থেকে বাজারগুলো নিয়ে আসছি। এটা আনলাম ডাঁটার শাক,
আমার অবস্থা
আর তারপর আনলাম দেখো ধইনা পাতা,
আমার
দাঁড়াও পরে দে এটা। আর অনেক ধরনের সবজি নিয়ে আসছি আজকে, সব পদের থেকে একটু একটু নিয়ে আসছি। হ্যাঁ
হচ্ছে
এই দেখো এটা ভেন্ডি, খুলবো না সবগুলা, ভেন্ডি নিয়ে আসছি। এই তো এটা ছিঁড়ে ফেলেছি। চিচিঙ্গা মানে রেহা বরিশালের বাসায়, বরবটি 250 গ্রাম নিয়ে আসছি। আর এই তো বেগুন আনছি দুইটা, কারণ বেগুনে আমাদের অ্যালার্জি, তারপরও নিয়ে আসছি। আর এখানে আবার নিয়ে আসলাম এটা পটল হাফ কেজি, তারপর এই যে কাঁকরোল, এই দেখো হাফ কেজি কাঁকরোল। এখন তো রান্না করব না, সব গুছায় রাইখা দিব, রাতে করব রান্না। যেগুলো এখন করব মানে রাতে করবো, এগুলো গুছায় রাখি। বেগুনগুলোও রেখে দেই, পলিথিনটা তো ছিঁড়ে ফেলেছি। এই তো ঘুরো। হ্যাঁ, এই দেখো এবছরের প্রথম আম গিফট পেয়েছি, প্রথম বছরেই, বছরের প্রথম থেকেই গিফট পেয়েছি। দেবরের বাসায় বেড়াইতে গেছি, সেখানে ছোট ননাসের ছেলে আসছে, দুই ছেলে, অনেকগুলো আম নিয়ে আসছে, দুই ব্যাগ। এখানে কত 10 কেজির উপরে হবে না, কি 5 কেজি, এনে অনেক আম হবে। খাইছি তো রাত্রে খাইছি, দিয়েতে খাইছি। এখানে 10 কেজির উপরে হবে। আর ওদের ওরকম গিফট পেয়েছি। আমগুলো অনেক মিষ্টি, সকালে নাস্তায় খেয়েছি, দেখেছো। এই দেখো পাকা, সবগুলো পেকে গেছে, এটা একদম নরম। আচ্ছা সবজিগুলো কাইটা গুছাই নেই। আচ্ছা,
আমি সবজিগুলো কেটে গুছিয়ে ফ্রিজে রাইখা দিছি। আর দুপুরের জন্য হলো বেগুন ভাজি করে নিব। বেগুন রেখে দিছিলাম, পরে মনে হলো যে শুধু মাছ আছে খাওয়া যাবে না, বা ছেলেরা আবার সবজি চাবে, তারপরে একটু বেগুন ভাজি করে নিলাম। ছেলে আমার সব ইয়ে করে দিয়ে স্কুলে চলে গেছে। এই যে বিছানাটাও ছেলে পুরো গুছাই দিয়ে গেছিলো, কই কি বিছানাটা আমি তুলবো, ধুইতে হবে, তুমি একটু তুলে দাও। পরে ওই যে উঠায় নিছে, তাই আমি গেছি একটু শুট নিও, দেখো কি শয়তানি করতেছিল। ওর বিছনা ঘুম থেকে উঠা প্রতিদিন পরিষ্কার করে, পরিষ্কার করে গুছায় নেয়, মানে ঝাইটা বিছানা চাদর টাদর ঝাইটা গুছায়া গার। ও তো আমরা সবাই গরমে ও পাতলা খাতা পরি, যার কারণে ওইটাও গুছগাছ করে রাখে, ড্রয়িং রুমে থাকে তো ওটাই যে তখন গুছাইতে আসে আর কি, দুষ্টামি করতেছে। তারপরে এই যে বিছানাটা গুছাইয়া ফেলাইছে।
তো বাজার করার পরে বেগুনটা ভেজে নিলাম, তারপরে ভাত রান্না করছি, আর আগের মাছের তরকারি আছে, এটাই দুপুরের খাবার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।